আগে দিয়ে তো হাউস। এই না।
তোমার তোদের মধ্যে গান পারে কে?
এই যে
মুখ আটকান দরকার নাই, এটা আমার পেজে যাইব। তোর নাম কি?
আরফান।
থাকস কনে? থাকো কোন জায়গা?
থাকি বরঙ্গাইল,
আর তোমার গ্রামের বাড়ি?
দেশের বাড়ি ফরিদপুর।
আর তোর বাড়ি?
হ্যাঁ, ফরিদপুর।
তোর বাড়ি? আচ্ছা, এই এখন যে জায়গা আছে এটা কি মানিকগঞ্জ?
হ্যাঁ,
এখানে কিভাবে আসলা?
আইসি বাসে। বাসে।
আহ এনে কি গ্রামের বাড়ি যাইতে মন চায় না?
না,
গ্রামের বাড়ি আছে কি কে?
আমার নানি আছে,
আর কেউ নাই? মা বাবা?
বাবা মারা গেছে, বিয়ে বইছে।
মা? আর তোমার?
একই।
তোমাদের চেহারা কত সুন্দর, পড়াশোনা বাদ দিয়ে কি তোমরা এই এভাবে জীবন কাটাই দিবে? দুপুরে খাও কই, সকালে খাও খাও কই?
ওইটা খাই।
এই টাকাটা আসে কিভাবে?
মানুষেরা দেয়, মানুষে দেয়।